আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কিচেনে আপনাদের স্বাগতম। আমি আজকে ছোটো মাছের চচ্চড়ি করব টক দিয়ে, তার মানে আমরা দিয়ে। এই যে আমরা একটা আমড়াকে কুচি করে কেটে নিয়েছি। সব সময় তো আমি অন্যরকম করি, আজকে একটু অন্যরকম। এই যে আমরা এইরকম আমরা কেটে আমি কুচি কুচি করে নিয়েছি। তাহলে দেখেন আপনারা কী করি। এই যে আমি পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা আমি একটু নিচে পড়ে গেছে দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে হলুদ মরিচ ধনিয়া সামান্য একটু জিরা দিছি, জিরা না দিলেও চলে ছোটো মাছে। তারপর এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এই যে আমড়াটাও দিয়ে দেবো, এই যে আমড়া আমড়াটাও দিয়ে দিলাম আমড়া, দেখেন আপনারা। এখন আমি তেল দিব। ছোটো মাছে একটু তেল বেশি লাগে, তাইলে চচ্চড়িটা সুন্দর হয়, তাই একটু তেল বেশি করে দিলাম। এখন বন্ধুরা আমি এটা চামিচ দিয়ে সুন্দর করে মেখে নেব। এর আগেও আমি ছোটো মাছ দিয়েছি, কাসকি মাছ দিয়েছি, ছোটো মাছ দিয়েছি। এখন আমি আজকে একটু এটা কাসকি মাছও আছে ছোটো মাছও আছে মিলানো, তাই আমি এটা টক দিয়ে রান্না করতেছি। আমরা এটা আমি একটু ভিন্নতা আনলাম আর কি। ছোটো মাছ তো এমনি সব ভালো, আপনারা তো জানেন ছোটো মাছ শরীরের জন্য অনেক ভালো। ছোটো মাছ দিয়ে অনেক কিছু করা যায়। এবার আমি ছোটো মাছ অন্যভাবে রান্না করব। এখন আমি ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে আমি পানি দেব। ঝোল ঝোল হবে না, ভাজা ভাজা হবে, পানি দিয়ে দেবো। হয়ে গেছে আমার মাখা। এখন আমি একটু পানি দেবো, পরিমাণ মতো একটু পানি দেবো। কারণ একটু আলু আছে, একটু আমড়া আছে, এটা সিদ্ধ হতে হবে না, তাই। এখন আমি এটা চুলায় বসিয়ে দেবো, তাহলে আপনারা দেখতে থাকেন। দেখো বন্ধুরা, আমরা কাসকি মাছটা চুলায় বসিয়ে দিয়েছি, টক দিয়ে আমড়া দিয়ে। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবা কত যে সুস্বাদু হয় এই ছোটো মাছ। আর আমি নাড়বো না, এইরকম করি এরকম করে নেড়ে দেবো। আর পরে দিয়ে ধনিয়া পাতা দিয়ে দেবো। আমার ছোটো মাছের টকটা প্রায় হয়ে আসছে বন্ধুরা, দেখো। এখন আমি কিছু বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা হলো বিলাতি ধনিয়া পাতা বলে এটাকে, এটা দিলাম। এটারও ঘ্রাণ খুব সুন্দর ঘ্রাণ, সুঘ্রাণ। তাহলে আর একটু হবে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এভাবে তোমরা টক দিয়ে আমড়া দিয়ে রান্না করে খেয়ে দেখো। কাঁচা আম দিয়ে, কাঁচা আম তো আর এখন পাওয়া যায় না, এখন আমড়া পাওয়া যায় বাজারে, অনেক আমড়া আছে।
হয়ে গেছে বন্ধুরা আমার ছোট মাছের টক, আমরা দিয়ে টকটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা। দেখো আমি একটুখানি ভাজা ভাজা করে ফেলছি, ওই পিঠ একটু লেগে গেছে, এরকমেরই করছি, এরকমেরই খেতে এটা মজা টেস্ট। তাই এখন আমি এটাকে পরিবেশন করব। হয়ে গেছে আমার কেসকি মাছ এবং ছোট মাছের টক। বন্ধুরা আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দিবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমাকে শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের মাঝে, জানিস তারা দেখবে এবং আমাকে লাইক কমেন্ট করবে, তাহলে আমি অনেক দূর যেতে পারবো। এটাই তোমাদের কাছে আমার দাবি, আর কোনো দাবি নেই। আমিও তোমাদের দেখা মাত্রই আমি লাইক কমেন্ট সবই করার চেষ্টা করি বন্ধুরা। জানি না আমি কতদূর করতে পারি, আমি জানি না, তোমাদের ভালোবাসা পেলেই আমি সামনে যেতে পারবো। আর একটা কথা বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখো তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই আর দোয়া করি তোমরা ভালো থাকো, সুখে থাকো, তোমাদের জানমাল আল্লাহ রক্ষা করুক। আল্লাহর কাছে বলি তোমাদের ফ্যামিলি যদি আমাদের দেশে থেকে থাকে তারাও জানি ভালো ভালো থাকে। তোমরা আমাদের জন্য দোয়া করিও বন্ধুরা। আর একটা কথা, আমার একটা ননদ ননদ আছে, সে অনেক অসুস্থ, হায়াত মউত জানি না বাঁচে কিনা, তার জন্য অনেক দোয়া করবা তোমরা। সেই মহিলা অনেক ভালো মহিলা, তোমরা তার জন্য অনেক দোয়া করবা, সে জানি ভালো হয়ে যায়। যে এক মাস ধরে সে হাসপাতালে, তাই দোয়া চাই তোমাদের কাছে। তাহলে আজকের মতো বন্ধুরা রাখি, আবার আমি আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। তোমরা যদি আমাকে লাইক কমেন্ট করো তাহলেই আমি আসতে পারবো। আসসালামু আলাইকুম।